শুরুতেই থাকছে আজ থেকে শুরু হচ্ছে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ। এবারে জানিয়ে দিব আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর মাহমুদকে হত্যার হুমকির অভিযোগ। আরও জানাবো হাসিনার সময়ের অনিয়ম দুর্নীতির ফাইল ধ্বংস করতেই সচিবালয়ে অগ্নিকাণ্ড। এবারে জানিয়ে দিব কক্সবাজারের আওয়ামী লীগ নেত্রী কাবেরী চট্টগ্রামে গ্রেপ্তার। এদিকে মাদারীপুরে দুই পক্ষের সংঘর্ষে ইউপি সদস্য নিহত। সব শেষে জানিয়ে দিব খালাতো বোনের বিয়েতে এসে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আজ থেকে শুরু হচ্ছে ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ। জাতীয় ঐক্যের লক্ষ্যে আজ থেকে দুই দিনব্যাপী জাতীয় সংলাপ শুরু হচ্ছে। শুক্রবার সকাল সাড়ে নয়টায় রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে এই সংলাপ শুরু হবে। চলবে শনিবার আঠাশ ডিসেম্বর পর্যন্ত। ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত এ সংলাপের মূল লক্ষ্য ঐক্য সংস্কার ও নির্বাচন। এতে প্রধান অতিথি হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস ভার্চুয়ালি অংশ নেবেন। বিশেষ অতিথির বক্তব্য দেবেন অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক ও অর্থনীতিবিদ ডক্টর মুস্তাক হুসাইন খান এবং সমাপনী বক্তব্য দেবেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ। এছাড়া অন্তর্বর্তী সরকারের সাতজন উপদেষ্টা, বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি, নাগরিক সমাজের বিশিষ্টজন এবং বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষস্থানীয় ব্যক্তিরা অংশ নেবেন। অনুষ্ঠান শেষে ঘোষণাপত্র প্রকাশ হবে। এই উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বলা হয়, সাতাশ থেকে আঠাশ ডিসেম্বর সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত বিচার, সংস্কার, নিরাপত্তা ও নির্বাচনের বিষয়ে ছয়টি অধিবেশনে সংলাপ চলবে। রাজনৈতিক দলের শীর্ষ নেতা, সরকারের উপদেষ্টা, নাগরিক সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি এবং ছাত্র নেতারা এতে যোগ দেবেন। তবে সংলাপে আওয়ামী লীগ কিংবা চোদ্দ দলীয় জোটের কোনো শরিক দলের প্রতিনিধিদের আহ্বান জানানো হয়নি। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর মাহমুদকে হত্যার হুমকির অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বি এম সুলতান মাহমুদকে মোবাইল ফোনে হত্যার হুমকির অভিযোগ পাওয়া গেছে। গত আঠেরোই ডিসেম্বর বিকেলে তাকে এ হুমকি দেওয়া হয় বলে জানান তিনি। বি এম সুলতান মাহমুদ মানব জমিনকে বলেন, আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে জুলাই অগাস্টে সংঘটিত হত্যাকাণ্ড এবং গুমের মামলার তদন্ত ও পরিচালনার দায়িত্বে আছি।
আমার স্ত্রীর ব্যবহৃত ব্যক্তিগত মোবাইল নম্বরে গত আঠেরো ডিসেম্বর দুপুরের পর কয়েকবার উক্ত মোবাইল নম্বরে ইমো আইডি থেকে ফোন করে আমাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হত্যার হুমকি দেওয়া হয়েছে। কথার সূত্রে আমি বুঝতে পেরেছি তার নাম আমির। সে একজন কুখ্যাত ডাকাত। তার নামে নড়াইল, যশোর ও ঢাকায় কয়েকটি ডাকাতির মামলা রয়েছে। সে আমাকে হাইকোর্টে এসে খুন করবে এ কথাও বলছে। কল রেকর্ড বের করলে সব পাওয়া যাবে। হুমকি দেওয়ার সময়ে তিনি ও তার স্ত্রী নিউ মার্কেট থানা এলাকায় অবস্থান করছিলেন বলে জানান সুলতান মাহমুদ। হাসিনার সময়ের অনিয়ম দুর্নীতির ফাইল ধ্বংস করতেই সচিবালয়ে অগ্নিকাণ্ড। হাসিনার সময়ের হাসিনার সময়ের অনিয়ম দুর্নীতির ফাইল ধ্বংস করতেই পরিকল্পিতভাবে সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে বলে মন্তব্য করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। গতকাল দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এটার ধরন ও অবস্থান যেমন, এটা কখনোই সাধারণভাবে বা দুর্ঘটনাবশত হতে পারে না। আমরা মনে করি ষড়যন্ত্র করে প্ল্যান করে আগুন লাগানো হয়েছে। নাহিদ ও আসিফ মাহমুদের অফিস আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। খুনি শেখ হাসিনার সময়ের দালালরা তদন্ত ফাইলগুলো নষ্ট করার জন্য প্ল্যান করে আগুন দিয়েছে। তিনি আরও বলেন, বিপ্লবের পরে আমাদের বিপ্লবী ভূমিকা পালন করার কথা ছিল, কিন্তু আমরা এখন পর্যন্ত সেটি করতে পারিনি। আমরা বেশি ভালো সাজতে গিয়েছি, সুশীল হতে গিয়েছি, সুযোগ দিতে গিয়েছি, কিন্তু যাদের রক্তে দালালি, যাদের রক্তে দাসত্ব, যারা এত বছরের অপকর্মের সঙ্গে জড়িত, তাদেরকে যতই সুযোগ দেন লাভ নেই। আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকা নেওয়ার। সারজিস আলম আরও বলেন, সচিবালয় হোক, আমলাতন্ত্র হোক, দেশের যে কোনো সরকারি অফিস হোক, যে কেউ যদি কোনো অন্যায়, অনিয়ম, অপকর্ম, দুর্নীতি, ঘুষ এসবের সঙ্গে জড়িত থাকে তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে। এই সুযোগ আর দেওয়া যাবে না। তিন থেকে পাঁচ অগাস্টে যারা খুনি হাসিনার পক্ষে স্লোগান দিয়েছিল তারা এখনও সচিবালয়ে বসে কিভাবে অফিস করে? অথচ এই আন্দোলন সফল না হলে তাহলে ওই খুনি হাসিনার দোসররাই আমাদের জেলে ভরার জন্য সর্বাত্মক সহযোগিতা করত। কক্সবাজারের আওয়ামী লীগ নেত্রী কাবেরী চট্টগ্রামে গ্রেপ্তার। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরীকে চট্টগ্রামের দেবপাহাড়ের বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত এগারোটার দিকে চকবাজার থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। কক্সবাজারের রামুর বাসিন্দা নাজনীন সরোয়ার কাবেরী কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ সাইমুম সরোয়ার কমলের বোন। কাবেরীর বাবা ওসমান সরোয়ার আলম চৌধুরী সাবেক সংসদ সদস্য।
দেবপাহাড়ের বাসাটি কাবেরীদের পৈতৃক নিবাস। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত দশটার দিকে পুলিশের সঙ্গে স্থানীয় বিএনপি, জামাত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকর্মী কাবেরীর বাসার সামনে অবস্থান নেন। পরে পুলিশ গিয়ে ওই বাসা থেকে কাবেরীকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে মামলা রয়েছে কিনা সেটা নিশ্চিত করে বলতে পারেনি পুলিশ। নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা প্রথম আলোকে বলেন, কক্সবাজার উপজেলার সঙ্গে কথা বলে কাবেরীকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে মামলা কক্সবাজারে থাকবে। রাতেই তাকে কক্সবাজার পুলিশের কাছে হস্তান্তর করা হবে। মাদারীপুরে দুই পক্ষের সঙ্গে সংঘর্ষে ইউপি সদস্য নিহত। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাদারীপুরের দুই পক্ষের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আক্তার শিকদার নামে এক ইউপি সদস্য নিহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি হাতবোমা বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শুক্রবার সকালে মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশগাড়ি এলাকায় এই সংঘর্ষ ঘটে। এ রিপোর্ট লেখা পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে যাচ্ছেন বলে জানা গেছে। খালাতো বোনের বিয়েতে এসে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। বগুড়ার শাহজাহানপুর উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম গাউস লেমনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার শাহজাহানপুর উপজেলার বি ব্লক এলাকায় বিকেল সাড়ে পাঁচটার দিকে ঘটনা ঘটে। গাউস শাহজাহানপুর উপজেলা রহিমাবাদ এলাকার শাহ আলমের ছেলে। তার বিরুদ্ধে চুরি, অবৈধ মাদক ব্যবসা, চাঁদাবাজি, ভূমি দস্যুতা, শাহজাহানপুর থানা পুলিশের উপর হামলাসহ একাধিক মামলা রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শাহজাহানপুর উপজেলার বি ব্লক এলাকায় খালার বাড়িতে বিয়ে খেতে এসে জনতার হাতে আটক হন উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম গাউস লিমন। পরে তাকে শাহজাহানপুর থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। গত পাঁচ অগাস্টের পর থেকে পলাতক থাকলেও খালাতো বোনের বিয়ে উপলক্ষে বাড়িতে আসে লিমন। পরে বিষয়টি টের পেয়ে জনগণ তার বাড়ি ঘিরে ফেলে। এ অবস্থায় থানা পুলিশে সংবাদ দেন এবং ওই এলাকার ইউপি সদস্য তাজুল ইসলাম। পরে পুলিশ পৌঁছানোর পর বিক্ষুব্ধ জনতা তাকে পুলিশে হাতে তুলে দেয়।